নমস্কার বন্ধুরা, অনেকেরই ধারণা থাকে প্যাটিস বানাতে হলে ব্রেক করতে হয় বাটার, ঘি, ডালডা এসব কিছু লাগে। আজকে আমি একদম সহজভাবে সাদা তেল এবং মাটির উনুনে কিন্তু আজকে আমি প্যাটিসটা বানিয়ে দেখাবো, চিকেন প্যাটিস। তাই চলুন কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখার পর ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি এখানে ময়দা নিয়েছি, নিয়ে নিলাম লবণ আর সাদা তেল। সাদা তেল আর লবণটাকে দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। আমি প্রথমেই বলেছি আমি এখানে বাটার, ঘি, ডালডা কিছুই ব্যবহার করবো না। আপনারা বাটার বা ঘি দিয়েও এটা করতে পারেন, ডালডা দিয়েও করতে পারেন। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না আর খুব বেশি নরম হবে না, মিডিয়াম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে আমার রেডি হয়ে গেছে। এটাকে একটু সাদা তেল মাখিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো, ততক্ষণে আমি পুরটাকে বানিয়ে নেব। তো চলুন আমি পুরটাকে বানিয়ে নিচ্ছি। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। এখানে নিয়েছি আমি সাদা তেল। সাদা তেল আমি 2 টেবিল চামচ নিয়েছি। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন। সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটাকে কিন্তু আমি একদম মিহি করে কিমা করে নিইনি, আমি একটু দানা দানা ভাব রেখেছি। যখন পুরটা মুখে পড়বে খেতে তখনই ভালো লাগবে খুব, সেই জন্য আমি একটু দানা দানা ভাব রেখেছি। আপনারা চাইলে ওটাকে একদম মিহি করে নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর উপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো। এবার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সয়া সস আর 1 টেবিল চামচ চিলি সস। আপনাদের হাতের কাছে যদি থাকে দেবেন, না হলে কিন্তু এমনিতেই পুরটা খুব সুন্দর লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটাকে আমি 2 টেবিল চামচ দিয়েছি। দেওয়ার পর সব কিছুকে ভালো করে মিশিয়ে আমি 3 থেকে 4 মিনিট আর একটু ভাজা ভাজা করে নিয়েছি। যেহেতু টমেটো সসটা দিয়েছি ওটা গলে গিয়ে একটু জল জল হয়ে যাবে। এরকম জল জল ভাব রাখলে কিন্তু চলবে না, একটু শুকনো শুকনো ভাব করে নিতে হবে। এভাবে আমি একটু ঢেকে দিয়েছি যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে আমি 1 মিনিট মতো ভেজে নেব সব কিছুকে। এটা আমার ভাজা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে এটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নেব। আপনাদের হাতের কাছে ধনে পাতাটা থাকলে দেবেন, না হলে স্কিপ করে দেবেন। এটা আমার রেডি হয়ে গেছে। পুরটা থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে, আপনারা তো গন্ধটা পাবেন না, দেখেই কিন্তু বুঝে নিতে হবে। এটা আমার রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আমি প্যাটিসের জন্য একটা ক্রিম তৈরি করে নিচ্ছি। এখানে আমি 4 টেবিল চামচ ময়দা নিয়েছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু এই ক্রিমটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে সাদা তেল নিয়েছি 3 টেবিল চামচ। আমি 3 টেবিল চামচ ময়দা নিয়েছি, 3 টেবিল চামচ সাদা তেল নিয়েছি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু যেন দানা দানা ভাব না থাকে। এটাকে যত ভালো করে মেশানো হবে তত কিন্তু ক্রিমটা ভালোভাবে তৈরি হবে। এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন একদম একটা চ্যাটচ্যাটে ক্রিম তৈরি হয়ে যাবে।
দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দেবো। দিয়ে আমি রুটি থেকে লেচিগুলোকে কেটে নিচ্ছি। আপনারা যেমনভাবে লেয়ার বানাতে চান সেইভাবে লুচিগুলো কেটে নেবেন। আমি এখানে 8টা লেচি কেটে নিয়েছি। লেচিগুলোকে একটু গোল করে নিচ্ছি। দিয়ে আমি একটু ময়দা ছড়িয়ে খুব পাতলা করে বেলে নিতে হবে। এমন পাতলা করতে হবে যাতে পেছনের দিকের হাতটা খুব ভালোভাবে দেখা যায়। একদম পাতলা করেই বেলে নিতে হবে। যত পাতলা হবে তত কিন্তু প্যাটিসটা মুচমুচে হবে। এটাকে আমার বেলে নেওয়া হয়ে গেছে। দেখুন কত পাতলা করে আমি বেলে নিয়েছি। পেছন থেকে হাতটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এইভাবে করেই সবগুলোকে আমি বেলে নিয়ে ফিরে আসছি, কারণ এতগুলো বেলা দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। আমি সবগুলোকে বেলে নিয়েছি। এবার আমি একটা রুটিকে নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি এক চামচ ক্রিম দিয়ে দিলাম। ক্রিমটাকে খুব ভালো করে পুরো রুটির গায়ে লাগিয়ে নিতে হবে, একটুও যেন কোথাও ফাঁক না থেকে থাকে। খুব ভালো করে এটাকে লাগিয়ে নিতে হবে। ক্রিমটা যদি কোনো সময় ঘন হয়ে যায় একটু তেল দিয়ে পাতলা করে নিতে পারেন। এভাবে করে আমি লাগিয়ে নিয়েছি। এক চুটকি ময়দা দিয়ে দিলাম ওপর থেকে। আবারও একটা রুটিকে এভাবে পুরো সাইড করে সমানভাবে করে লাগিয়ে নিলাম। এবার উপর থেকে আমি এটারও ক্রিম লাগিয়ে ভালো করে লাগিয়ে নেব। এইভাবে লেয়ারটা দিলে কিন্তু প্যাটিসগুলো খুব মুচমুচে আর খাস্তা হয়, আর প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার ছেড়ে যায়, দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু দারুণ লাগে। এভাবে করে আমি আবার একটা রুটি লাগিয়ে নিলাম। এভাবে করে আমি সবগুলোকে পরপর লাগিয়ে নিচ্ছি। সবগুলো দেখানো সম্ভব হবে না, আমি আবার শেষেরটাকে দেখিয়ে দিচ্ছি। একদম শেষে আমি আরেকটা রুটিকে এভাবে লাগিয়ে নিচ্ছি দেখুন। আর ভেতরটা যদি বাতাসটা থেকে থাকে সেটাকে একটু হাত দিয়ে চেপে চেপে বের করে দেবেন, না হলে বেলার সময় ফেটে যাবে। আবার আমি একইভাবে লাগিয়ে নিলাম। একটুও কিন্তু কোথাও বাদ দেওয়া যাবে না। এইভাবে করে আমি রোল করে নিচ্ছি। এটা একটু সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি হবে বলেই কিন্তু আমি এই পদ্ধতিটা অবলম্বন করছি। আপনারা অন্য কোনো পদ্ধতিতেও করতে পারেন। আমার একটা মিষ্টি প্যাটিসের রেসিপি দেওয়া আছে, সেটাকে আমি কিভাবে করেছি সেখান থেকে প্রত্যেকটা পার্ট খুলে গেছে। সেই প্যাটিসটা আমি কীভাবে বানিয়েছি সেই ভাঁজটাও আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন চ্যানেলে গিয়ে। এভাবে করে আমি প্রত্যেকটা ভাঁজে কিন্তু ক্রিমটাকে লাগিয়ে নেব। দিয়ে এটাকে একটু হাত দিয়ে চেপে লম্বা করে নেবেন। আমার এখানে জায়গাটা নেই সেই জন্য আমি লম্বা করলাম না, এটাকে আমি ভাগ করে নেব। যটা প্যাটিস বানাবেন সেইভাবে ভাগ করে নেবেন। এটাকে হাত দিয়ে একটু চেপে চেপে রোল করে নেবেন। আপনার জায়গা যদি একটু বেশি থাকে তাহলে এটাকে আরেকটু পাতলা করে নেবেন। আমার জায়গাটা ছোটো সেই জন্য আর বেশি রোল করলাম না। এবার আমি কেটে নিচ্ছি। আপনারা যেমন বানাবেন সেইভাবে কেটে নেবেন। একটু মোটা রাখতে হবে প্যাটিসটা, পাতলা হয়ে গেলে কিন্তু খুলবে না লেয়ারগুলো। এভাবে করে আমি কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে একটু গোল করে নেওয়ার চেষ্টা করছি। গোল তো হবে না, একটু চ্যাপটা করে নেব। দেখুন এইভাবে করে নিয়েছি। এবার এটাকে আমি, এখানে কিন্তু ময়দা ঘি আর কিছুই লাগবে না, এমনি বেলে নিতে হবে। এটাকে আমি বেলে নিচ্ছি। দিয়ে এটাকে আমি ছুরি দিয়ে কেটে নেব। প্যাটিসের ডিজাইনটা দেওয়ার জন্য এটাকে সমান করে চারকোণভাবে কেটে নিতে হবে। এবার আমি একটা ছুরি দিয়ে চারকোনা করে কেটে নেব। আমরা বাড়ির বাইরে বেরোলে বাজার থেকে প্যাটিস কিনে আনি। আমরা যদি এইভাবে বাড়িতে বানিয়ে খাই তাহলে তো বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই ভালো হয়, আর সেটা হয় স্বাস্থ্যকর। দোকানের থেকে কিন্তু বাড়িতে বানালে সেটা অনেক স্বাস্থ্যকর হয়। এবার আমি পুরটাকে নিয়ে নিচ্ছি।
পুরটা এখানে খুব বেশি করে দিতে যাবেন না, তাহলে ভাঁজগুলো বোঝা যাবে না। যখন আমরা এটাকে ভাঁজ করব তখন অনেকটাই ফুলে ফেঁপে যাবে। এবার চারদিক থেকে আমি একটু করে জল লাগিয়ে নিচ্ছি। জলটা কিন্তু খুব বেশি লাগাবেন না, তাহলে কিন্তু চিটবে না। হালকা করে একটু আঙুলের ডোগাটা ডুবিয়ে তাতেই যে জলটা উঠবে সেটাই লাগিয়ে নেবেন। সেটা কিন্তু খুব সুন্দর একটা আঠার মতো কাজ করবে, একদম চিটে যাবে। ভাজার সময় পুরগুলো কিন্তু আর একটুও বেরোবে না। এইভাবে করে আমি একটু আঙুল দিয়ে ভালো করে চিপে চিপে দিচ্ছি। চিপে দিলে কী হবে, খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার প্যাটিসটা। এটা আবার একটু পাতলা হয়ে গেছে, আপনারা একটু মোটা মোটা করেই বেলে নেবেন। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানিয়েছি আমি। আমার প্যাটিসগুলো কিন্তু একটু পাতলা পাতলা বেলা হয়ে গেছে, আপনারা একটু মোটা করেই বেলে নেবেন। আবারও একইভাবে কেটে নেব আমি। একটা ছুরির সাহায্যে চৌকো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ছোট ছোট করেও বানিয়ে নিতে পারেন দুটো। আমি একটা বড় বড় বানিয়েছি। কাদের কাদের প্যাটিস খেতে ভালো লাগে তারা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে দেখার পর একটা লাইক করে যেও কিন্তু। আর যারা নতুন বন্ধু রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেল বাটনটি অন করে রাখো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আবারও আমি পুর নিয়ে নিয়েছি, জলটা তো আগেই লাগিয়ে নিয়েছি। এবার আমি আবারও একই পদ্ধতিতে ভালো করে চিপে দেব, যাতে কোনো রকম কোনো ফাঁকা না থাকে, ভাজার সময় খুলে না যায়, ভাজার সময় তেলটাও যাতে ভেতরে না ঢুকে যায়, সেই জন্য ভালো করে সিল করে নিতে হবে। আপনারা চাইলে এখানে ডিজাইনও করে দিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। বাকিগুলোকে আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। আর তেলটাকে আমি এখানে আগে থেকে গরম করতে বসিয়েছিলাম। তেলটা কিন্তু খুব হাই হিটে দেবেন না, তাহলে প্যাটিসগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই পুড়ে যাবে। তেলটাকে মিডিয়াম গরম করার পর প্যাটিসগুলোকে দিয়ে দেবেন। দেওয়ার পর আঁচটাকে কিন্তু খুব হাই দেবেন না, আঁচটাকেও মিডিয়াম রাখবেন। আঁচটাকে মিডিয়াম রাখলে তবেই কিন্তু প্যাটিসের পাটগুলো সুন্দরভাবে খুলবে। আর এক পিঠ লালচে লালচে হয়ে গেলে কিন্তু উল্টে দেবেন। এভাবে উল্টে পাল্টে প্যাটিসগুলোকে ভেজে নিতে হবে। একটু সময় লাগবে, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন প্যাটিসগুলো আমার ভাজা হয়ে গেছে, আর উপর থেকে কিন্তু লেয়ারগুলো খুলতেও শুরু করেছে, কত সুন্দর হয়ে গেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। প্যাটিসগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দের একটা জিনিস বলতে পারেন। তাই আমি বলবো একবার হলো বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। আগে আমি দুটো বানিয়ে রেখেছিলাম, এবারও আমি দুটো পরে বানিয়ে নিলাম। দেখুন কত সুন্দরভাবে লেয়ারগুলো খুলে গেছে, প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে প্যাটিসগুলো দেখতে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।